আলাইকুম। বরাবরের মতো আপনাদের সামনে আবার কবুতর নিয়ে চলে আসলাম। এগুলো সব টেডির বাচ্চা, অনেক ভালো মানের টেডির বাচ্চা। আগে পরে সবসময় বলেছি ভাই, এক কথাই, কবুতর না হলে টাকা ফেরত ভাই। ইনশাল্লাহ কেউ নিয়ে ঠকবেন না। কবুতরটা চোখ দেখাচ্ছে আপনাদেরকে, চোখটা দেখেন, মাশাল্লাহ কোয়ালিটির চোখ। কবুতরটা সবাই এক দুই পরে রয়েছে কবুতর। এই যে পাকা দেখাচ্ছে কবুতরটার পরটা দেখেন, এই যে বাচ্চা এখন, এই যে পর, এই জিনিসটা দেখেন, ছেড়ে দেখাচ্ছে কবুতরটা দেখেন, স্টার্টিংটা দেখেন ভাই বাচ্চার, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো স্টার্টিং, খুব ভালো মানের বাচ্চা। কোনো ভাই নিলে ঠকবেন না ভাই। আর এটা এটা নর বাচ্চা, ওটা মানে মাদি বাচ্চা। নরটা দেখাচ্ছে আপনাদেরকে, এই যে নর কবুতরটার চোখ দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের চোখ। এই যে বা এই যে পরটা দেখেন, এই যে মাশাল্লাহ, এই যে একটা খুব ভালো মানের কবুতর ভাই। অনলাইনে ভাই আমি কোনো সময় খারাপ কবুতর দিনে আপনাদেরকে আগে বড় সবসময় বলে আসতেছি। কবুতরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে বাচ্চাগুলো। এই ছেড়ে দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন। যদি কোনো ভাই নিতে চান ভাই, একদম পনেরোশো টাকা ভাই। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব ভাই। যদি কোনো ভাই নিতে চান ভাই, ইনবক্স করবেন ভাই। খুব ভালো মানের বাচ্চা।